হ্যালো my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি কোনো রকম অন্য ভিডিও শেয়ার করছি না। আজকে আমি শুধু আথার্বের পুজোর শপিংয়ের ভিডিও শেয়ার করছি। দেখো আথার্বের যা যা পুজোর জন্য শপিং করা হয়েছে, জামা জুতো সবটা তোমাদের সাথে শেয়ার করব আজকে। আর কোনটা কোথার থেকে আনা হয়েছে, অনলাইন না অফলাইন কেনা হয়েছে, আর কোনটা কে দিয়েছে, সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখবে। আর হ্যাঁ, ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। তো অনেকগুলো ড্রেসই হয়েছে এবার। তো চলো তোমাদেরকে দেখাই একটা একটা করে, আর ড্রেসগুলো কোথার থেকে এনেছি সেগুলো সব বলবো। তো প্রথমত আমি তোমাদেরকে এই থ্রি পিসের সেটটা দেখাবো। এটাতে তিনটা সেট রয়েছে, উপরের টি শার্ট আর নিচের প্যান্টটা। তো এটা সেট রয়েছে। এগুলো আমি নিয়েছি শুধু দিনে পরানোর জন্য, হালকা ড্রেস সেরকম। আর বাচ্চাদের তো ভালো লাগে একটু নতুনত্ব ড্রেস পরালে। তো এটা দেখো, এটা তিনটা সেট, আর খুব সফট, খুব ভালো কালার কোয়ালিটি বলো, সব সব কিছু খুব খুব সুন্দর। তো প্রথম টি শার্টটা দেখো, হোয়াইটের হোয়াইট আর এটার মধ্যে জিরাফ বানানো আছে, খুব সফট। আর এর সাথে দিয়েছে রেড কালার প্যান্ট। এটা এটার কম্বিনেশন তো কি সুন্দর এটা দিয়েছে দেখো তো। তো বাচ্চাদের ভালোই লাগে সাদা হোয়াইট পরলে। আর সেকেন্ডটা দিয়েছে ইয়েলো, আর ইয়েলোটার মধ্যেও দুটো জিরাফ বানানো আছে, আর নিচের প্যান্টটা হয়েছে ব্ল্যাক কালার। তো সেটাও খুব সুন্দর প্যান্টের রংটা। তো আমি প্রথম যখন বলছিলাম, তো আমি এখন ভয়েস ওভার এর জন্য দিচ্ছি কেন কি আমার কথার আওয়াজটা ওখানে শোনা যাচ্ছিল না, আর অন্য আওয়াজ আসছে আশেপাশে, তো ভালো শোনা যাচ্ছে না। ওই জন্য আমি ভাবলাম ভয়েস ওভার দিই, নাহলে তোমরা বুঝবে না। তো ওটাও খুব সফট ছিল। আর এইসব প্রিন্ট না আমার ছেলের ভীষণ পছন্দ, জানো, ভীষণ ভীষণ পছন্দ করে ও। তো এই ব্লু টি শার্টের সাথে অরেঞ্জ কালার প্যান্ট দিয়েছে। আর এই অরেঞ্জ কালার প্যান্টটা আমার ভীষণ ভালো লেগেছে, কেন কি এরকম অরেঞ্জ কালার প্যান্ট ওর একটাও নেই। তো এই দেখো টি শার্টটাতে এত সুন্দর রকেট বানানো আছে, ও তো একদম রকেটটাকেই দেখতে থাকবে পরলে, মানে ওর এইসব প্রিন্ট ভীষণ ভালো লাগে। আর এত সফট, মানে এগুলো পরে এত কমফর্ট ফিল করবে বাচ্চারা বলার মতো না। তো এরকম ড্রেসগুলোই পরানো ভালো বাচ্চাদের, যেসব কমফর্ট ফিল করে। নাহলে গরমে বাচ্চারা বেশি হ্যাভি কাপড় পরালে অস্থির হয়ে যায়। তো এই ড্রেসটা অনেক আগেই আনা। এই ড্রেসটা হচ্ছে অফলাইন কেনা, ওর পাপা কিনে দিয়েছিল। তো সেটা কখনো পরানো হয়নি বলে আমি ভাবলাম সেটাও তো পুজোতেই পরাবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এটা বেবি পিঙ্ক কালারের ছিল, আর এই কালারের ড্রেস ওর একটাও নেই। এই ফার্স্ট আমি বেবি পিঙ্ক কালারের ড্রেস কিনেছি ওর জন্য। আর একদম যখন জন্ম হয়েছিল তখন ওর দাদু কিনে দিয়েছিল। তো এই ড্রেসটা যে আমার এত ভালো লেগেছে, মানে কি বলবো, এক দেখাতে আমি নিয়েছি এই ড্রেসটা, এত পছন্দ হয়েছিল এই কালারটা। তো এটার সাথে পিঙ্ক কালারেরই প্যান্ট, তো এটাও খুব সফট, অনেকটাই সফট এটাও। আর এরপর এটা অফলাইন কেনা হয়েছে, আর এর আগেরগুলো অনলাইন। আর এটাও কেনা হয়েছে অনলাইন। এই ড্রেসটা দেখো তো এত সুন্দর, কালারফুল, হোয়াইটের মধ্যে এই কালারগুলো এত ভালো লাগছে, কার্টুনগুলো। আর এটার প্যান্টটা তো এত কিউট, কি বলবো, আর এত সফট, মানে অনলাইন থেকে মানে আনা যে লোকে বলবেই না। আর অনলাইনে এত ভালো আসে বাচ্চাদের কাপড়, মানে মানুষ ভাবতেই পারবে না। তো যারা আনে সচরাচর তারা জানি যে অনলাইনের কাপড় টাপড় ভালোই আসে। তারপর এই দেখো এইটা এনেছি, এইটা এনেছি আমি। এত ভালো লেগেছে এই পাঞ্জাবিটা আমার। এটা কালারটা দেখো জাস্ট ওয়াও। এটা এক কটনের, মানে এটার মধ্যে যে প্রিন্টগুলো করা আছে আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। তো এটা নিয়েছি, এটা ভেবেছি অষ্টমী পূজার দিন পরাবো অঞ্জলি দেওয়ার সময়। তো আর এমনিতে অষ্টমীর জন্য আমি ওর জন্য পাঞ্জাবি নিয়ে থাকি, তো এই জন্য পাঞ্জাবি নিলাম। আর এই কালারের ওর পাঞ্জাবি বা অন্য কিছু ড্রেসও কখনো পরেনি, তো এর জন্য নিলাম। এর সাথে পায়জামাও দিয়েছে, হোয়াইট কালার পায়জামা। আর পায়জামাতে সুন্দর এভাবে ডুরি লাগিয়ে দিয়েছে, রশিগুলো ভরিয়ে দিয়েছে, তো আমার আর ভরানোর কোনো ঝামেলা থাকবে না। তো এই ড্রেসটাও আমার ভীষণ ভালো লেগেছে। আর তারপর রয়েছে এই ড্রেসটা। এই ড্রেসটা হচ্ছে অনলাইন থেকে আনা, আর হ্যাঁ পাঞ্জাবিটাও অনলাইন থেকেই আনা। তো এই ড্রেসটা অনলাইন থেকে আনা। এই ড্রেসটা হচ্ছে আজকালের ফ্যান্সি কাপড়, এটা কটন না কিন্তু ফ্যান্সি হলো, কাপড়টা খসখসে না, খুব ভালো কাপড়। এটাও খুব সফট, একদম হালকার মধ্যে কাপড়টা। তো এটা টুইন কালারের আছে, আর এটার মধ্যে ক্রিম কালার আর বেবি পিঙ্ক কালার মিক্স করা আছে, দুটো কালার কন্ট্রাস্ট করা, খুব সুন্দর এটাও। এটার সাথে বেবি পিঙ্ক কালারের প্যান্ট রয়েছে, এটাও সফটই আছে, সেরকম খসখসে না, এটা পরেও সেরকম গরম অনুভব হবে না। তারপর এই ড্রেসটা, এটাও আমি অনলাইন থেকেই এনেছি, এটাও ওর পাপাই দিয়েছে। সবগুলো ড্রেস এখন পর্যন্ত যতগুলো দেখেছো সবগুলো ওর পাপা দিয়েছে। তার এই ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছে। সবসময় তো টি শার্ট প্যান্ট এসব পরানোই হয়, কিন্তু বাচ্চাদের শার্ট পরলে খুব সুন্দর লাগে, তাই জন্য এবার শার্ট প্যান্টগুলোই বেশি নেওয়া হয়েছে। এই শার্টের কালারটা দেখো, খুব সুন্দর কালার, এটাও কটন শার্ট একটা, তো এটা নিয়েছি একটা। আর এটার সাথে প্যান্টটা রয়েছে, এটা কি কালার বলে, আমি ব্রাউন কালার না খাকি কালার বলে, যে কালারটাই বলে, এটাও খুব সুন্দর। কিন্তু এটার প্যানের ছোট ছোট দুটো পকেট দিয়েছে, খুব সুন্দর। আর কাপড়টাও খুব সফট, খুব সফট কাপড় দিয়েছে। এটা একটু গেঞ্জি টাইপেরই আসে কাপড়টা, কটন গেঞ্জি কটন এরকম টাইপের কাপড়টা, এটাও খুব সুন্দর কাপড় দিয়েছে। তারপর রয়েছে এই ড্রেসটা, আমার ঠিক মনে নেই যে আগেও তোমাদের সাথে শেয়ার করেছি কি না এই ড্রেসটা। এই ড্রেসটা ওর মামা দিয়েছিল অনেক আগে, মানে অনেক আগে বলতে আমি যখন গিয়েছিলাম, তো এটা কখনো পরানো হয়নি, তো তাই ভাবলাম এই ড্রেসটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো এই ড্রেসটা ওর ছোটো মামা, মানে মামাই, ছোটো মামা কি আর আমার ছোটো ভাই বলে ছোটো মামা বলে, তো এই ড্রেসটাও খুব সুন্দর একটা ড্রেস। আজকাল পরে এটাকে কি ছেলেদের কি ড্রেস বলে সেটাও আমার জানা নেই। আমার ভাই বললো এটা খুব ছেলেরা পরে, তো এরকম ড্রেস একটা ওকেও কিনে দিই, তো কিনে দিয়েছিলো। এটারও দুটা পকেট রয়েছে, এটার ইলাস্টিক দেওয়া আর এরকম সুতা ভরানো আছে। এই ড্রেসটাও খুব সুন্দর ড্রেস। তো এই ড্রেসটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা আমার ভাই স্টাইল বাজার থেকে কিনে দিয়েছিল। তো আর বাকি সব ড্রেসই ওর পাপা দিয়েছে। আর একটা ড্রেস শুধু অফলাইন বেবি পিঙ্ক কালারটা, আর বাকি সব কিছু অনলাইন কেনা হয়েছে। তো এবার তো ড্রেস দেখানোর কমপ্লিট করলাম, এবার দেখাই জুতো। তো এই দেখো, এটা প্রথমে একটা ক্যাম্পাসের জুতো দিয়েছে ওর পাপা। ও ওইবারও দিয়েছিল, ওইবার দুজোড়ও দিয়েছিল, কিন্তু ওই দুজোড়ও ক্যাজুয়াল ছিল, মানে সেরকম মানে এক্সপেন্সিভ টাইপের কিছু ছিল না বা ব্র্যান্ডেড ছিল না। তো এবার ব্র্যান্ডেড কিনে দিয়েছে। আর কালারটা খুব সুন্দর, এগুলো আমি পছন্দ করা, শুধু ওর বাবা পেমেন্ট করে দিয়েছে, বলেছে কোনটা কোনটা লাগে নিয়ে নাও। তো এই ড্রেস, এই জুতোটা আমার ভীষণ ভালো লেগেছে কালারটা। আর বাচ্চাদের একটু ডার্ক কালারের জিনিস পরলে পায়ে খুব সুন্দর লাগে। শরীরে অবশ্য লাইট পরলে ভালো লাগে, কিন্তু পায়ে একটু ডার্ক পরলে দেখতে কিউট লাগে। আমার থিঙ্কিং এটা, অন্যর কীরকম থিঙ্কিং আমি এটা জানি না। আর এই জিনিসটা যে স্পঞ্জটা, এই জিনিসটার জন্য আমার ভীষণ ভালো লেগেছে, কেন কি লেস থাকলে বাচ্চাদের জুতো পরাতে খুব অসুবিধা, আর ওরাও এত বাচ্চা মানুষ সুস্থির এক জায়গায় বসে থাকে না, ওদেরকে লেস থাকা জুতো পরানো অনেক অনেক অসুবিধা। তাই জন্য আমি এরকম টাইপের জুতো নিয়েছি। সেকেন্ড জুতোটা হচ্ছে, এটাও কিছু স্পোর্টস কোম্পানির, তো আমিও সেটা সেরকম ভালো করে জানি না, কিন্তু এই জুতোটাও খুব সুন্দর এসেছে, খুব সুন্দর, খুব ভালো কালার এসেছে। তো এই জুতোটা দেখো তোমরা, এটা হচ্ছে আমি তো বেক বেল্ট বলি, এটাকে কি জুতো বলে আমি জানি না, কিন্তু এই জুতোর কালারটা কি সুন্দর, এত কিউট লেগেছে আমার মতো বলার মতন। এই কালারটা দেখেই আমার পছন্দ হয়ে গেছে। তারপর ওর বাবা বলছিল ভালো লাগবে কি কালার, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো লাগবে, এইটাই কিনবো আমি, তো এই জন্য এটাই নিয়েছি। এটাও অনলাইন থেকে, জুতো অনলাইন থেকে আনা হয়েছে। এত কিউট, মানে কি বলবো, ছোটো ছোটো পাগুলো পরলে কি সুন্দর লাগবে না দেখতে, যখন পরিয়েছিলাম অনেক সুন্দর লেগেছিলো। হ্যাঁ, এটার সাথে যেন ওই পাঞ্জাবির কালারটা একদম মিলে গেছে, মানে এটা যে অষ্টমী পূজার সাথে পরলে মানুষ ভাববে সেট এটা। তো যাই হোক, অনেক সুন্দর এবার পুজোর শপিং করলাম ছেলের। তো এরপর আমার শপিংগুলোও দেখাবো তোমাদেরকে। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো কেমন লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি এখন লাড্ডুকে প্রসাদ দিয়ে এসে তো আমি এখানে এসে তোমাদের সাথে ভিডিও করছি। এখন লাড্ডুকে গিয়ে ঘুম পাতাবো। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে।